মুসা নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রার্থনা করেছেন, আল্লাহ আমি মুসা নবীর সাথে কে জান্নাতে যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মুসা তুমি মুসার সাথে একজন কসাই জান্নাতে যাবে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসা নবী বলছে, আল্লাহ আমি একজন নবী, আমার সাথে যদি একজন কসাই জান্নাতে প্রবেশ করে, এটা কি আমি মুসা নবী বরদাস্ত করতে পারি? আল্লাহ বলে, মুসা জানো না সে কসাই হোক না কেন, কোন বান্দার ভিতরে এশকে রসুল, কোন বান্দার ভিতরে এশকে মুহাব্বত, কোন বান্দার ভিতরে এশকে মাহবুবিয়া, এশকে এলাহি আছে, এটা পৃথিবীর কোন মানুষ জানে না, এটা জানে একমাত্র, আর জোরে বলেন একমাত্র। তো মুসা নবী বলছে, আয় খোদা, আমি একজন নবী, আমার সাথে যদি কসাই জান্নাতে যায়, এটা আমি বরদাস্ত করতে পারবো না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই কথা বলছে, এখন মুসাকে আমার আল্লাহ বলছে, মুসা যেই কসাই তোমার সাথে জান্নাতে যাবে, তুমি কি ওনাকে দেখতে চাও? সুবহানাল্লাহ কোন জি আমি দেখতে চাই। আগামীকাল ওই বাজারে গিয়ে যেই ব্যক্তি কসাই তোমার সাথে জান্নাতের সহচর হবে, ওই ব্যক্তিকে ওখানে দেখতে পারবে। মুসা নবী সকালবেলা রওনা হয়েছেন বাজারে। যাইতে যাইতে হঠাৎ করে দেখেছেন এক কসাইয়ের দোকানে মুসা নবী দাঁড়িয়ে আছে। কসাই এখনো আসলো না। হঠাৎ করে কসাই একটা গরু নিয়ে যখন দোকানের সামনে আসলো, আসার পরে গরুটা সুন্দর করে জবাই করেছেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে কোরবানি করেছে। কোরবানি করার পরে এই কসাই সারাদিন গোস্ত বিক্রি করেছে। গোস্ত বিক্রি করার পরে কসাই কি করেছে, কলিজাটা সুন্দর করে আলাদা করে রাখলো। এই কসাই কি করেছে, রানের মাংস একটুকু আমি বোঝার জন্য আলোচনাগুলা করছি। আজকে সমাজের মানুষ প্রভ্রষ্ট, আজকে সমাজের মানুষ ঘুমরা, আজকে সমাজের মানুষ বাড়ি গাড়ির পাগল, আজকে সমাজের মানুষ জান্নাতের পাগল নয়। আজকে সমাজের মানুষ জান্নাত কোন কাজ করলে জান্নাতে যাবে এই কাজগুলোর পাগল নয়। আজকে মানুষ টাকার চিন্তা করে, আজকে মানুষ পয়সার চিন্তা করে, আজকের মানুষ ধান্দার চিন্তা করে, আজকের মানুষ মানুষ মানুষকে কিভাবে ঠকাবে সেই চিন্তা করে। রসুল বলেছেন, মাঙ্গাসা ফালাইসা মিন্না, যারা মানুষকে ঠকায় তারা আমি নবীর উম্মত নয়। তাহলে প্রত্যেকটি মানুষ টাকার চিন্তা করে, মৃত্যুর কথা কেউ চিন্তা, জোরে বলুন, মৃত্যুর কথা কেউ চিন্তা করে না। এবার মুসা আলাইহিস সালাম যখন দাঁড়িয়ে আছে, কসাই কি করেছে, কলিজাটা আলাদা করে একটা প্যাকেটের মধ্যে রাখলো। রাখার পরে সারাদিন গোস্ত বিক্রি করে যখন ওই কসাই বাড়ির দিকে রওনা হয়েছে, মুসা নবীও কসাইয়ের পিছনে পিছনে রওনা হয়েছে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসা নবী পিছনে পিছনে হাঁটতেছি, কসাই সামনের দিকে রওনা হইল। মুসা নবী প্রতিমধ্যে যাইতে যাইতে কসাই যখন ঘরের মধ্যে প্রবেশ করেছে, মুসা নবী কসাইয়ের বাড়ির সামনে দাঁড়িয়ে দরজা টোকা দিলেন। হ্যাঁ আল্লাহর বান্দারা, তোমরা কেউ তোমরা কি ঘরে আছোনি? কসাই পিছন দিকে তাকাইয়া দেখতেছে একজন মুসাফির মানুষ কসার দরজার সামনে দাঁড়িয়ে আছে। মুসা নবী বলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়াত, আমি আপনার দরবারে আসছি, আজকে রাতটা কি আমাকে একটু সহযোগিতা করবেন? আজকে রাতে আপনার ঘরের মধ্যে প্রবেশ করব, আজকে রাত্রে যদি আমাকে একটু আশ্রয় দেন অনেক ভালো হবে। কসাই ডাক দিয়া কয়, আমার ঘরের মধ্যে কোনো জায়গা নাই, গরিব মানুষ ঠিক মতো খাইতে পারি না, গরিব মানুষ ঠিক মতো চলতে পারি না। কিছু মানুষ দেখবেন আজকে প্রজন্মের যারা আজ থেকে পনেরো বিশ বছরের যে মানুষগুলা কষ্টের মধ্যে ঠিক মতো ভাত খাইতে পারে নাই, আজ থেকে পনেরো বিশ বছর আগে যে মানুষগুলা ঠিক মতো ভাত জোয়াই খাইতে পারে নাই, কোরবানি দিতে পারে নাই, সুন্দর একটা লুঙ্গি পরতে পারে নাই, এই ধরনের মানুষগুলো আজকে কোটি কোটি টাকার মালিক আছে। কথা বলুন ঠিক কিনা? এবার কসাই কি করেছে, মুসা নবীর সাথে কথা বলছে, হুজুর আমার ঘরের মধ্যে শোয়ার কোনো ব্যবস্থা নাই। মুসা নবী ডাক দিয়া কয়, আমার শোয়ার ব্যবস্থা লাগবে না, শুধু আমি একটু বসবো, এই জায়গাটুকু যদি আপনি আমাকে দিতে পারেন আমার অনেক উপকার হবে। কসাই কি করেছে, তার বারান্দার মধ্যে মুসা আলাইহিস সালামকে নিয়ে গেলেন। নেওয়ার পরে মুসা নবী বসে আছি, হঠাৎ করে দেখতেছি কসাই মুসা নবী কি বসাইয়া ঘরের মধ্যে যখন আসলেন, আসার পরে একজন বৃদ্ধ মহিলাকে ওই কসাই সুন্দর করে কোলের মধ্যে নিয়ে নিল। নেওয়ার পরে কসাই হাত দিয়ে বৃদ্ধ মহিলাকে গোসল দিল। এই কসাই বৃদ্ধ মহিলাকে কোলের মধ্যে জড়াইয়া ধরেছে। কসাই আবার সুন্দর করে মহিলাটিকে ঘরের খাটের উপরে বসাইলো। আমার ভাইয়ারা, মুসা নবীর সব দৃশ্য দেখতেছে, আর মুসা নবী দৃশ্যগুলা দেখে দেখে তিনি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে লাগা শুরু করেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, বন্ধুরা, বাবা, মুসা নবী তাকিয়ে আছে। কসাই এবার সুন্দর করে ওই যে দোকানের গরুর মাংস, কলিজা খায় নাই, কলিজা বিক্রি করে নাই, এই গরুর কলিজাটা ঘরের মধ্যে নিয়ে আসছে। হায় হায়, বৃদ্ধ একজন মা আছে, সেই মাকে সুন্দর করে গোসল করাইলো। হায় রে মা, মাকে এবার সুন্দর করে নিজ হাতে রুটি বানাইয়া মায়ের মুখের মধ্যে যেভাবে পাখি কবুতর তার বাচ্চার মুখের মধ্যে খানা দেয়, না না না, কসাই মায়ের মুখের মধ্যে গরুর কলিজা বুনা গোস্ত রুটি দিয়ে খাওয়াচ্ছি। মুসা নবী তাকাইয়া তাকাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। এবার খাওয়ার পরে মুসা নবী হায় হায় বসে আছে। কসাই কি করলো? খাওয়া দাওয়া যখন শেষ, তিনটা রুটি ছিল আর কিছু গরুর কলিজা ভুনা ছিল। ওই কসাই নিজের পেটের মধ্যে খানাগুলা দেয় নাই, তিনটা রুটি সহ অগণিত গোস্ত বোনা নিয়ে মুসা নবীর জন্য নিয়ে আসছে।